আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেখেন চাঁদা না দেওয়ার কারণে ব্যবসায়ীকে প্রকাশ্যে জনগণের সামনে পাথর মেরে হত্যা। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমি একটা কথা বলি, দেখেন এত বড় স্বৈরাচারী দল আওয়ামী লীগ, দেখেন তাদের মধ্যে একটা আদব ছিল, যারা তারা যত গুম খুন হত্যা করেছে জনগণের সামনে প্রকাশ্যে করে নাই, আড়ালে নিয়ে। এখন দেখেন বিএনপি ক্ষমতায় যাওয়ার আগে যেইভাবে তারা শুরু করেছে প্রকাশ্যে চাঁদাবাজি, গুম, চাঁদাবাজি, হত্যা, খুন খারাপি করতেছে, আর ওরা ক্ষমতায় গেলে কি করবে একটু আপনারা ভাবেন। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেখেন আপনাদের মধ্যে যদি একটু মানবতা থাকে, একটু যদি মানবতা থাকে, তাহলে এই বিএনপি বিএনপি নাম বাদ দেন, আর প্রতিটা শহর, প্রতিটা গ্রাম, প্রতিটা অঞ্চল থেকে প্রতিবাদ জাগিয়ে তুলেন। আর কত নীরব হয়ে থাকবেন? আমার ভাই সচ্ছল মতে জিন্দেগি এই দুনিয়াদারি করতে পারছে না এদের জন্যে। ব্যবসায়ীরা সুন্দর মতে ব্যবসায়ী শান্তিতে ব্যবসা করতে পারছে না এদের জন্যে। চাকরিজীবীরা সঠিক মতে চাকরি করতে পারছে না এদের চাঁদাবাজির জন্যে। দেখেন আপনারা আর কত নীরব হয়ে থাকবেন? আপনারা প্রতিবাদ জাগিয়ে তুলেন। আর এই দেশ এর এর বাস্তব প্রমাণ দেখেন, এর বাস্তব প্রমাণ হলো এটাই, এই দেশ, এই জাতি কিন্তু জামাত ইসলাম ছাড়া নিরাপদ নয়। শান্তি তখন আসবে, এই দেশও সুন্দর পরিবেশ তখন আসবে আপনারা যদি জামাত ইসলামরে সাপোর্ট করেন আর তাদেরকে যদি রাষ্ট্রীয় ক্ষমতায় বসান, তখন গিয়ে ইনশাল্লাহ শান্তির মুখ দেখবেন। আর না হয় এইভাবে জ্বলে পুড়ে মরতে হবে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।